সমস্ত বেগুন এবং মরিচ চাষির মাথা ব্যথার কারণ হচ্ছে সম্পূর্ণ জমির পাতা হলুদ হয়ে যাওয়া। এটি আসলে রোগ না অন্য কোনো সমস্যা তা জানতে পারবেন এই ভিডিওতে। সৃষ্টিকর্তা মহান। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আমি কৃষিবিদ সুনীল কুমার রায়, Krishi Rokomari Seba YouTube চ্যানেলের পক্ষ থেকে সনাতন ধর্মের ভাই বোনদেরকে জানাচ্ছি নমস্কার। অন্যান্য ভাই বোনদের প্রতি রইল আদাব এবং সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই আলোচনার মাধ্যমে আপনারা জানতে পারবেন সম্পূর্ণ জমিতে বেগুন গাছের পাতা হলুদ এবং কেন কুকড়ে যায়, এর কারণ, লক্ষণ ও সঠিক সমাধান নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। এখন আসি মূল কথায়। পাতা হলুদ হলেই যে সেটা হলদে মোজাইক ভাইরাস তা কিন্তু নয়, সেটা আবহাওয়াজনিত কারণেও হতে পারে কিংবা খাদ্যের অভাবেও হতে পারে। কোন কোন লক্ষণ দেখা দিলে আমরা মনে করব যে এই সমস্যাটি হচ্ছে মোজাইক ভাইরাস নয়। এক নম্বর হচ্ছে বেগুন গাছের পাতা পঞ্চাশ পার্সেন্টের উপরে হলুদ হবে বা কুকড়ে যাবে, সেটা হতে পারে পঁচাশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট কিংবা একশো পার্সেন্টও হতে পারে। দুই নম্বর কারণটি হচ্ছে ওই এলাকায় সকল চাষিদের এবং হাইব্রিড কিংবা ওপি ভ্যারাইটিতে একই সমস্যা দেখা দেবে। তিন নম্বর হচ্ছে আক্রান্ত গাছ কম হলেও ফল আসবে, কিন্তু ফলের সাইজ স্বাভাবিক নরম থাকবে। চার নম্বর হচ্ছে বৃষ্টি হলে কিংবা ভালো যত্ন নিলে গাছ স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে, যা ভাইরাস কখনো সুস্থ হয় না। একটা বিষয় মনে রাখবেন, পরিচর্যা করলেই যে সাথে সাথে গাছ সুস্থ হয়ে যাবে তা কিন্তু নয়, একটু সময় লাগবে। এখন জেনে নেই এর কারণ এবং সঠিক প্রতিকার সম্পর্কে। এর প্রথম কারণ হচ্ছে শোষক পোকা, অর্থাৎ রস শোষণকারী পোকা ও মাকড়ের আক্রমণ। শোষক পোকা হিসেবে থাকতে পারে সাদামাছি, জ্যাসিড, থ্রিপস ইত্যাদি। এই ক্ষতিকারক পোকাগুলো রস চুষে খায়, ফলে গাছের পুষ্টিহীনতায় ভোগে এবং তার লক্ষণ পাতায় পড়ে। এই পোকাগুলো শুধু রস চুষে খায় তা না, ভাইরাসের বাহক হিসেবে ব্যবহার হয়। দমন ব্যবস্থা, আপনারা পাইমেট্রোজিন প্লাস নিতেন পাইরাম, সেটা হতে পারে তরিত, পাইরাজিম, রাউটার, সাবা কিংবা হাতের কাছে ভালো কোয়ালিটির এই প্রিপারেশনের কীটনাশক পেলে সেটা আপনার অনুমোদিত হারে স্প্রে করতে পারেন। আপনারা ব্যবহার করতে পারেন মোভেন্টো, বায়োক্লিন কিংবা উলালা ইত্যাদি যে কোনো একটি, তার সাথে abamectin one point eight E C মাকড়নাশক হিসেবে ব্যবহার করতে পারেন। তৃতীয় কারণটি হচ্ছে খাদ্যের অভাব। আপনারা একটু ভাবলেই উত্তরটা পেয়ে যাবেন। আমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন, আমরা যখন ঘামি তখন শরীর থেকে শুধু যে পানি বাইর হয় তা না, সাথে কিন্তু লবণও বাইর হয়। গাছও ঠিক প্রস্বেদন প্রক্রিয়ায় শুধু যে জলীয় অংশ বা পানি বের করে দেয় তা না, সেখান থেকে কিন্তু পুষ্টি উপাদানও বের হয়, ফলে গাছ দুর্বল হয়ে যায় এবং তার অভাবজনিত লক্ষণ চোখে পড়ে। অন্যান্য সারের সাথে হিউমিক অ্যাসিড এবং সালফার ব্যবহার করতে পারেন এবং প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম হারে স্প্রে পটাশ বা সলু পটাশ ব্যবহার করতে পারেন। অর্থাৎ হচ্ছে তেত্রিশ শতকের জমিতে আড়াইশো গ্রাম ফার্স্ট পটাশ, কুইক পটাশ কিংবা আপনার স্প্রে পটাশ ব্যবহার করতে পারেন এবং তার সাথে সতেরো গ্রাম জিঙ্ক তেত্রিশ শতকের বিঘা প্রতি স্প্রে করতে পারেন। আবহাওয়াজনিত কারণ, বৃষ্টিহীন প্রচণ্ড তাপমাত্রা যে হারে প্রস্বেদন হয় ওই হারে গাছ পানি গ্রহণ করতে পারে না, ফলে গাছের খাদ্যের অভাব হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কমে যায়, ফলে বিভিন্ন প্রকার রোগবালাই চোখে পড়ে। এর জন্য আসলে আমাদের করণীয় কাজ কি? মাটিকে ঠান্ডা রাখার জন্য ঘন ঘন সেচ দিতে হবে এবং অবশ্যই সেটা পরন্ত বিকেলে কিংবা রাতে দিলে আরও ভালো হয়। একটা বিষয় মাথায় রাখবেন, মাটি গরম থাকা অবস্থায় পানি দিলে পানি গরম হয়, ফলে গরম পানিতে সেদ্ধ হয়ে শিকড় ক্ষতিগ্রস্ত হয় এবং অনেক সময় মারাও যেতে পারে। এই কারণে প্রচণ্ড তাপমাত্রা সেচ রাতে বা পরন্ত বিকেলে দেওয়াই উত্তম। এবার দেই আপনাদেরকে বোনাস টিপস। আপনারা বহু সমস্যার হাত থেকে বাঁচার জন্য ব্যবহার করতে পারেন মালচিং পেপার। মালচিং পেপারের সুবিধা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও আপলোড করেছি, ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। যারা মালচিং পেপার ব্যবহার করেছেন এবং সঠিকভাবে স্প্রে করেছেন তাদের জমিতে এই সমস্যাটা নাই বললেই চলে। আপনারা যে বেগুন ক্ষেতটি দেখতে পাচ্ছেন একেবারে ঝকঝকে পরিষ্কার। তবে এই কৃষক ভাই মালচিং পেপার দেওয়ার পরও জমির অবস্থা বিশেষে হালকা করে সেচ এবং নালায় সার ব্যবহার করেছেন। কয়েকটি মালচিং পেপার ব্যবহৃত ক্ষেত পরিদর্শন করার পরে এতটুকু বুঝলাম আগামী মৌসুমে মালচিং পেপারের ব্যবহার অনেকটাই বেড়ে যাবে। এছাড়া যে পরিচর্যাগুলো আলোচনা করা হলো তা বিভিন্ন কৃষি অফিসারের পরামর্শ এবং মাঠ পর্যায়ে ব্যবহারের ফলাফল, যা প্রয়োগ করে অনেকটাই সফল হয়েছি আমরা। আর একটা তথ্য দেই, বৃষ্টি হওয়ার পর থেকে ফলাফল আরও দ্রুত ভালো পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষি বিষয়ে জানা অজানা নিত্য নতুন তথ্যের জন্য এবং লাভজনক ফসল চাষাবাদের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি কেমন লেগেছে এবং কৃষির কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তো লাইক এবং শেয়ার করে অন্য বন্ধুদেরকে জানাতে সহায়তা করুন। তো তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।